আমাকে বলছে স্কুলের টিচাররা ধমকি দিচ্ছে যে আমি যদি আসি আমাকে গুম করে ফেলা হবে।
সেটা কে কে?
আমি আসছি।
শোনো,
এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি মিরপুর গার্লস আইডিয়াল স্কুলে। সেখানে কিন্তু সকাল থেকে আন্দোলন চলছে এবং যেটি প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে কিন্তু এই আন্দোলন কর্মসূচিটি চলমান রয়েছে, আমরা যেমনটি দেখছিলাম। এবং এক কথায় বলতে গেলে যারা এই প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আন্দোলনের এসেছিলেন এবং শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করলে তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। এবং আপনাদেরকে এখন আমরা দেখাতে চেষ্টা করছিলাম, এখনও কিন্তু এই প্রতিষ্ঠানে আন্দোলন করেই যাচ্ছে শিক্ষার্থীরা এবং সকাল থেকে কিন্তু এই আন্দোলনটি শুরু হয়েছে। প্রধান শিক্ষক যিনি রয়েছেন তার এবং সহকারী প্রধান শিক্ষক যিনি রয়েছেন, এই দুজনের পদত্যাগের দাবিতে। এই দাবিটি যেটি বলছে যে তাদের মূল কারণটা হচ্ছে দুর্নীতি। দুর্নীতির কারণে কিন্তু তারা মূলত এই শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন করে যাচ্ছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের সেই দাবিটি পূরণ না হয়, অর্থাৎ প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করে ততদিন পর্যন্ত কিন্তু তাদের সেই আন্দোলনটি চলমান থাকবে। এই মধ্যে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম।
তোমাকে যদি কেউ গুম করে সেটা
ও প্রথম দিকে ছিল না, কালকে এখানে সবগুলো টিচার আমাকে বলতেছে, সেলিনা গাছের ম্যাম বলছে, আরো অনেক ম্যাম ছিল।
অসম্মান করার অধিকার আমাদের নাই। যদি অন্যায় হয়ে থাকে আমরা অন্যায়ের সাথে দাঁড়াবো, ন্যায়ের সাথে দাঁড়াবো। আমরা আমাদের সাবেক স্টুডেন্ট, আমাদের
সাবেক স্টুডেন্টের কোনো কমিটি আছে স্কুলে?
আমাদের কোনো কমিটি
তাহলে তো আপনারা হস্তক্ষেপ করতে পারেন না।
এই স্কুলের সাবেক
ঠিক আছে, যেদিন গুলি করা হয়েছিল সেদিন কই ছিলেন? কোথায় কোথায় আন্দোলনে ছিলেন? এই প্রতিষ্ঠান থেকে কিন্তু গুলি করা হয়েছে, এটা জানেন?
এটার সাথে আপনারা আসতে পারেন? কার ডাকে এসেছেন?
রাখেন, নেই ব্যাগে তুলুন, ব্যাগে তুলুন। আমরা কার?